Welcome welcome. Take two. প্রথম স্ট্রিমটা চালু করছি, তারপরে বন্ধও করে ফেলছি, এখন সেকেন্ডবার ট্রাই করতেছি। এরপরে যদি কোনো ঝামেলা হয় তাইলে আর চেষ্টা করব না, এটাই শেষ। তো আশা করা যায় এবার ঝামেলা হবে না, যদি হয় তাইলে টাটা বাই বাই, খুলনা থেকে আর স্ট্রিমিং তাইলে করব না, এতটুকু ফিক্সড হয়ে যাবে। তো হ্যাঁ, যে চিন্তা সেই কাজ। আমরা হচ্ছে প্রথম কাজ হচ্ছে আগে স্ট্রিমিংয়ের আমি লাইভ আছি কিনা এটা চেক করা। Lady finger, lady you. হ্যাঁ, আমি আছি, স্ট্রিমিংয়েই আছি। আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি। এস আক্তার বি আক্তার, ওয়ালাইকুম আসসালাম। এটা কীরকম নাম? এস আক্তার বি আক্তার মানে কি, একটু এক্সপ্লেন করেন তো, কিছু মনে না করলে। আচ্ছা, আজকে মেইন প্ল্যান হচ্ছে দুইটা। সেটা কি কি? আমরা হচ্ছে নিউজ পেপারের সাইমা আক্তার, বৈশাখী আক্তার, দুইটা নাম কেন? মানে একই অ্যাকাউন্ট কি দুইজনে চালান যে দুইটা নাম দিয়ে দিছেন? লজিক কি? যাই হোক, তো আজকের কাজ হচ্ছে দুইটা। পেপারের আর্টিকেল পড়ব, প্রথম আলো পড়ব, আর ইংলিশ একটা পেপার পড়ব। ট্রান্সলেট করার ট্রাই করব, যদিও আমার ট্রান্সলেটেড টিও হয় না, তারপরেও সেটা একটু ট্রাই করে দেখব। সেকেন্ড কাজ হচ্ছে এমনি ফাও গল্প করা যা করি, সেটাতে কোনো সমস্যা নেই। থার্ড কাজ হচ্ছে ভোকাবুলারি উইথ নেমোনিক, ওই বইটার থেকে কয়েকটা ভোকাবুলারি আমি আগে পড়ছি, ওটা রিভিশন দেওয়ার ট্রাই করব, কারণ আমি দেখছি যে ওটা আমি একা থাকলে জীবনে রিভিশন দিই না। যদি স্ট্রিমের সাথে রিভিশন দেওয়া হয়ে যায় তো ভালো, নাইলে নাইলে নাই, এই আর কি। তো এইটা হচ্ছে আপাতত আজকের টার্গেট। প্রথমে আমরা কোথায় যাই দেখি। আমরা এই সিনটা চেঞ্জ করি, সিন ঠিক আছে কি না? হ্যাঁ, সিন ঠিক আছে।
এই পর্যন্ত সব কিছু স্মুথ আছে না? আগের বারের তুলনায় এবার স্ট্রিম অনেক স্মুথ হওয়ার কথা। কেউ চ্যাটে থাকলে দেখেন তো, একটু বলেন তো যে স্ট্রিম স্মুথ আছে কি না। আচ্ছা, এর পরের কাজ হচ্ছে যে আমরা একটু সিরিয়ার আর্টিকেলটা পড়ি। সিরিয়ার আর্টিকেল দুইটা প্যানেল আছে, এইটা একটা প্যানেল আছে, এইটা একটা প্যানেল আছে। আমরা এইটাই পড়ি, এইটাই হচ্ছে পেপার আসলে ভালো দেখা যায়। তো আপনারা যদি চান প্রথম আলোটার এই পিডিএফটা কোথায় পাবেন, bcs চ্যাম্পিয়ন টেলিগ্রাম গ্রুপে প্রত্যেকদিন পেপার দিয়ে দেয়, সেখানে এই পিডিএফ আকারে প্রথম আলো পুরোটা দিয়ে দেয়। আমি সেখান থেকে ডাউনলোড করে মাঝে মাঝে পড়ি। তো আজকে শখ হয়েছে পড়া, সেই প্রথম আলোটা ওখান থেকে পড়তেছি। তো প্রথম আলোর একদম হেডলাইনের আর্টিকেল কি কি, এটা হচ্ছে একদম প্রথম পেজ বোধহয়। এই যে প্রথম আলোর প্রথম পেজের সব থেকে বড় আর্টিকেলটা হচ্ছে ইসরায়েলের বেপরোয়া সংঘাত নতুন মোড় নিল। আচ্ছা, আমরা এটাকে আরেকটু জুম আউট করি, কারণ এত বেশি জুম ই হয়ে গেছে তো এটা টাইটেলটাই আসতেছে না। ইসরায়েলের বেপরোয়া হামলা সংঘাত নতুন মোড় নিতে পারে, এটা এদের অরিজিনাল আর্টিকেল না, এটা হচ্ছে রয়টার্সের আর্টিকেল, সেটা মনে হয় ওরা অনুবাদ করে দিয়ে দিছে। তো এই আর্টিকেলটা চাইলে আমরা অনুবাদ করার ট্রাই করতে পারি, জানি হবে না, বাট ট্রাই করতে সমস্যা কি। তো আগে আমরা আর্টিকেলটা একবার পড়ি। 48 ঘন্টায় সিরিয়ায় যুদ্ধজাহাজ, বিমানঘাঁটি, অস্ত্রাগার সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় ইসরায়েলের 480 বিমান হামলা, দক্ষিণাঞ্চলের আরও ভূখণ্ড দখল। আচ্ছা, কি ঘটনা ঘটতেছে? ইসরায়েলের সিরিয়ার উপর এত আকর্ষণ কেন? আজকে একটা শর্টস আপলোড দিছি, ওই শর্টসটা দেখলে মোটামুটি কনটেক্সট পাওয়া যাবেন যে সিরিয়া আসলে কি চলতেছে। সিরিয়ার যে প্রেসিডেন্ট ছিল বাশার আল আসাদ, সে হচ্ছে পলায় গেছে। শেখ হাসিনা যেরকম ইন্ডিয়ায় পালাইছিল, সে রাশিয়ায় চলে গেছে। তো বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় স্থিতিশীলতা ফেরার যে সুযোগ তৈরি হয়েছিল, ইসরায়েলের একের পর এক বেপরোয়া বিমান হামলায় তা অনিশ্চয়তা দেখা দিয়েছে।
সেনারা দেশটির ভূখণ্ডে ঢুকে পড়েছে। সিরিয়ার দক্ষিণাঞ্চলে তারা নিয়ন্ত্রিত অঞ্চল প্রতিষ্ঠার ঘোষণা দিয়েছেন। পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে সিরিয়ার সংঘাত নতুন দিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিদ্রোহী গোষ্ঠীগুলো মাত্র 12 দিনের ঝটিকা আক্রমণে গত রোববার স্বৈরাচার বাশার আল আসাদ সিরিয়া ছেড়ে আশ্রয় নিয়েছেন। একের পর এক এরপর থেকে দেশটিতে হামলা জোরদার করে ইসরায়েল। সর্বশেষ 48 ঘন্টায় দেশটির রাজধানী দামেস্ক ছাড়াও হোমস, তারতাস, পালমিরা, লাতকিয়া, দেইর আজরের মতো শহরে অন্তত 480টি হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এসব হামলার লক্ষ্য ছিল দেশটির যুদ্ধজাহাজ। হামলার লক্ষ্য ছিল দেশটির যুদ্ধজাহাজ, বিমান ঘাঁটি, সামরিক যান, বিমান বিধ্বংসী অস্ত্র উৎপাদন কারখানা, অস্ত্রাগার সহ বিভিন্ন সামরিক স্থাপনা। এই সময় সিরিয়ার 14টি প্রদেশে 13টি হামলা চালায় ইসরায়েল। সিরিয়ার সামরিক সক্ষমতা গুঁড়িয়ে দিতেই এ হামলা বলে মনে করে ইসরায়েলের অবজারভেটরি ফর হিউম্যান রাইটস নামের একটি সংস্থা। সিরিয়ায় এই সংঘাত নিয়ে কাজ করা সংস্থাটি জানায়, কি জানায় তারা সেটা একটু দেখি। ইসরায়েলের হামলায় সিরিয়ার গুরুত্বপূর্ণ সব সামরিক স্থাপনা ধ্বংস হয়েছে। সিরিয়ার যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ ও হেলিকপ্টার থেকে শুরু করে ট্যাঙ্ক, সাঁজোয়া যান ও ক্ষেপণাস্ত্র, ড্রোন সব ধরনের অস্ত্র ধ্বংস করে দেওয়া হয়েছে। ভাই, আপনি bcs এর প্রতি এত ডেডিকেশন দেন কেমনে? এত পেশেন্স থাকে কিভাবে এত? ভাই, আমি আসলে bcs এর প্রতি এত ডেডিকেশন দেই না। আমি আসলে bcs এর পড়াশোনা বাদে বাকি সব কাজই করি। ব্যাপারটা হচ্ছে পেশেন্সের ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে যে যদি আপনি জিনিসটা মজা পান তাইলে ওটা করতে পারবেন, যদি মজা না পান তাইলে করতে পারবেন না। আমি এই কাজটায় মজা খুঁজে নিছি। bcs পড়াটা এখন আমার জন্য মজার, কারণ আমি এটা নিয়ে দিয়ে কন্টেন্ট বানাই, ঘুরতে যাই, গল্প করি, তো এই সব কারণে আসলে bcs এর এই টপিকগুলো আমার মজা লাগে। অনেকেই দেখছেন না ডেইলি ভ্লগস বানায় bcs রিলেটেড, অনেক চ্যানেল আছে কিন্তু এখন ভালো ভালো চ্যানেল আছে, বিশেষ করে মেয়েদের অনেক চ্যানেল আছে যারা ডেইলি ভ্লগ বানায়, তারা যারা যারা যা যা পড়ে সেটা হচ্ছে ডকুমেন্ট করে। তো এটা কেন করে আমি বুঝি, কারণ শুধু পড়ে যাওয়া পড়ে যাওয়া এটা আসলে অনেক সময় অনেক বোরিং হয়ে যায়। তো এই রিলেটেড কোনো কিছুতে যদি নিজেরা ব্যস্ত রাখতে পারেন, আপনি পড়াইতে পারেন, যদি কাউকে সুযোগ পান তাহলে পড়াইলেন, যদি গ্রুপ স্টাডি করতে চান গ্রুপ স্টাডি করলেন। আসল কথা হচ্ছে জিনিসটারে একটু এন্টারটেইনিং বানানো, তাইলে ধৈর্য থাকবে, নাইলে থাকবে না। সব ধরনের ধ্বংস করে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপর পৃষ্ঠা 2 কলাম, আমরা পৃষ্ঠা 2 কলাম 5-এ চলে যাই। এটা হচ্ছে পৃষ্ঠা 2 কলাম 5, রাইট? তো 1 নম্বর পৃষ্ঠায় হয়ে গেল। আচ্ছা, এইখানে হবে পৃষ্ঠা 2। আসলে ভারতের অঙ্গীকারের প্রতিফলন, রাজনৈতিক দলগুলা, ইসরায়েলের বেপরোয়া হামলা, আমরা এটা পড়তেছিলাম, রাইট? হ্যাঁ, ইসরায়েলের সামরিক বাহিনী গতকাল বুধবার ইসরায়েলের সামরিক বাহিনী গতকাল বুধবার এক বিবৃতিতে দাবি করেছে, বাশার আল আসাদ সরকারের পতনের পর সিরিয়ার সামরিক সরঞ্জামাদি যুদ্ধের আওতার বাইরে রাখতে দেশটির বিভিন্ন কৌশলগত গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা লক্ষ্য করে সর্বশেষ এক হামলা চালানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেন, সিরিয়ার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার কোনো ইচ্ছা আমাদের নেই, কিন্তু আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে যা করা প্রয়োজন তার সবটাই করব আমরা। সিরিয়ার সামরিক বাহিনীর ফেলে যাওয়া কৌশলগত সামরিক সরঞ্জাম ও স্থাপনায় বোমা হামলা।
হামলা চালাতে বিমানবাহিনীকে অনুমতি দিয়েছি যাতে এগুলো জিহাদিদের হাতে না যায়। লন্ডন ভিত্তিক চিন্তন প্রতিষ্ঠান চ্যাথাম হাউসের Middle East and North Africa কর্মসূচির পরিচালক সানাম বাকিল বলেন, সিরিয়ার অস্থিতিশীলতার সুযোগ নিচ্ছে ইসরায়েল। এটা অবশ্যই সিরিয়ার সার্বভৌমত্বের লঙ্ঘন। আন্তর্জাতিক সম্প্রদায়ের চুপ থাকা এবং ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের সমর্থনের কারণে তারা এই সুযোগ নিচ্ছে। বাকিল বলেন, নিজেদের নিরাপত্তার দোহাই দিয়ে আরব ভূখণ্ড ব্যবহার করে ইসরায়েল যেভাবে কথিত নিরাপদ অঞ্চল গড়ে তুলছে, তাতে আরব রাষ্ট্রগুলো অস্বস্তির পরিস্থিতির মধ্যে পড়ছে। হরোভিজ বলেন, নিরাপদ অঞ্চলের সীমানা ছাড়িয়ে সিরিয়ার ভূখণ্ডে ইসরায়েলের স্থল অভিযানের ইঙ্গিত দিয়েছেন নেতানিয়াহু। এটা যদি হয় তাহলে সংঘাতের ঝুঁকি আরও বাড়বে। তিনি বলেন, ইসরায়েলের সেনারা যদি আরও অগ্রসর হন অথবা নিয়ন্ত্রিত এলাকায় তারা যদি স্থায়ীভাবে থেকে যান, তাহলে নতুন করে পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠবে। কট্টরপন্থী গোষ্ঠীগুলো ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের যৌক্তিকতা তুলে ধরতে পারবে, এতে সংঘাত নতুন মোড় নিতে পারে। এবার এটা পড়বো একটু। হামলা বন্ধ, সেনা প্রত্যাহারের আহ্বান। সিরিয়ায় ইসরায়েলের হামলা নিন্দা জানিয়েছে রাশিয়া, তুরস্ক, মিশর, কাতার, সৌদি আরব সহ বিভিন্ন দেশ। দেশগুলো বলছে, বাশারের পতনের পর ইসরায়েলের এমন হামলা দেশটিকে আরও অস্থিতিশীল করে তুলবে। ইসরায়েলকে সিরিয়া হামলা বন্ধ ও দেশটির ভূখণ্ডে সেনা না পাঠানোর আহ্বান জানিয়েছে দেশগুলো। সিরিয়ার সামরিক স্থাপনায় সর্বাত্মক হামলা ও দেশটির আরও ভূখণ্ড দখলে নেওয়ার নিন্দা জানিয়েছে রাশিয়া। মস্কো বলেছে, ইসরায়েল এ ধরনের তৎপরতা 1973 সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় করা চুক্তির লঙ্ঘন। একই সঙ্গে ইসরায়েল এ ধরনের হামলা গভীর উদ্বেগের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, সিরিয়ার মানুষ স্বাধীনতা ও সার্বভৌমত্বের বিরুদ্ধে এবং নতুন প্রশাসনকে অস্থিতিশীল করতে হামলা হলে ঐক্যবদ্ধ হয়ে আমরা এর জবাব দেব। সিরিয়ার পরিস্থিতি নিয়ে আলোচনা করতে মধ্যপ্রাচ্য সফরে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার গতকাল জানান, বুধবার থেকে শুক্রবার 3 দিনের সফরে জর্দান তুরস্কে যাবেন পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের হামলা, ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সহ সার্বিক পরিস্থিতি নিয়ে সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলোর নেতৃত্বে থাকা HTS এর নেতাদের সঙ্গে কথা বলেছেন কাতারের কূটনীতিকেরা। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ HTS নেতাদের সঙ্গে। আচ্ছা, ভাই একবার প্রিলিতে ফেল আসলে পরে কিভাবে এর উপর মজা আনা যায়? একটা জিনিস সাকসেস আসলে বা পারলে আস্তে আস্তে এন্টারটেইনমেন্ট আনা যায়।
এটা একটা কথা। এটার জন্য আসলে এটা একটা চ্যালেঞ্জের মতো। যদি আপনি ফেল করেন, তারপরে আপনার ভেতরে যদি এটা তৈরি হয় যে না, আমি একবার হারছি হারছি, তারপরে আমার ওটাকে একটা গেমের মতো। ছোটবেলায় আমরা যখন গেম খেলতাম, প্রিন্স অফ পার্সিয়া কখনো খেলছেন কিনা জানি না, আমার খুব পছন্দের একটা গেম ছিল প্রিন্স অফ পার্সিয়া। তো প্রিন্স অফ পার্সিয়া ওই যে দেওয়াল বেয়ে বেয়ে উঠে বিভিন্ন বস টস মারতে হয়। তো ওই গেমটা অনেক অনেক মাথা খাটায় খেলা লাগতো, একই জিনিস একটা মিশন মনে হয় 1000 বার করলেও ওইটা হইতো না। তারপরে আইজিআই একটা গেম ছিল, কভার স্ট্রাইট আইজিআই 2, তো ওইটারও মিশনগুলো ছিল ওই রকম যে অনেক মাথা খাটায় খাটায় খেলা লাগতো। তো ওইটাই কি হতো, ট্রায়াল অ্যান্ড এরর, যে অনেকবার খেলতেছি হারতেছি, তারপরে আবার যায় চেষ্টা করতেছি, তারপরে একটা টাইমে জিতে যাই। তো এটা একটা গেমের মতো, আপনি একবার মরছেন, এখন আপনি আবার খেলবেন, আগের বার কোথা থেকে গুলি খাইছিলেন এটা আপনি জানেন, এরপরে আপনি ওই জায়গায় এবার আর গুলি খাবেন না, এবার তাহলে আপনি নতুন স্ট্র্যাটেজি বানাবেন, বানায় সুন্দর করে গেমটা ওভার করার ট্রাই করবেন। এইভাবে যদি চিন্তা করেন তাইলে আপনি এটা অ্যাপ্রোচ করতে পারবেন, নাইলে অ্যাপ্রোচ করতে পারবেন না। আচ্ছা, তানজিম আক্তার ঝুমা ভাইয়া, বিজ্ঞান বিষয়টাকে সিলেবাস অনেক বেশি লাগে, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান বেশ কিছু চ্যাপ্টার পড়া লাগে, প্রিসাইজ preparation কিভাবে নেব একটু বলবেন প্লিজ? কি জানি বলে, বিজ্ঞান বিষয়টাকে সিলেবাস অনেক বেশি লাগে, পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান বেশ কিছু চ্যাপ্টার পড়া লাগে, প্রিসাইজ preparation কিভাবে নেব একটু বলবেন প্লিজ? বিজ্ঞান কিভাবে পড়া যায় এটা আমি নিজেও জানি না। বিজ্ঞান আমি কখনো পড়িনি এবং প্রত্যেকবার আমি বিজ্ঞানে খুব কম মার্ক পাই, সত্যি কথা বলতেছি। 44, 45, 46 তিনটা bcs এই আমি বিজ্ঞানে খুব কম মার্ক পাইছি। আমি এক সময় ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, এইচএসসি পড়াইছি, আমার তিনটা বই কাইন্ড অফ মুখস্থ ছিল, বায়োলজি আমার মুখস্থ ছিল ইন্টারে, তারপরেও আমি বিজ্ঞানে ভালো মার্ক কোনো বছরই পাই না। তো এখন কি করা যায়, কিছু তো করার নেই, পড়াশোনা তো করতে হবে। তো যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ওই বড় বড় বই না পড়ে প্রিসেপ্টার্স ডাইজেস্টের যে বিজ্ঞান পার্টটা আছে ওইটা ঠাড়া মুখস্থ করেন। ওইখানে খুব অল্প জায়গায় অনেক ইনফরমেশান দিয়ে রাখছে এবং ওই জায়গা থেকে কমন আসে, ভালো মার্ক কমন আসে। তো ওই অংশটা হচ্ছে সুন্দর করে মুখস্থ করে ফেলেন, তাহলে বিজ্ঞানের সমস্যা কিছুটা হইলেও সলভ হইতে পারে।
কারণ রিফাত নাসরুল্লাহ ছোটবেলায় গেম খেলে নাই, ও হচ্ছে হুজুর ছিল তো ওরে গেম টেম খেলতে দেয় নাই, এই জন্য ও এইভাবে পড়াশোনা না করে ও বিয়ে করতেছে। তাড়াতাড়ি বিয়ে করা ভালো। তো I support Rifat Nasrullah, আপনারও রিফাত নাসরুল্লাহরে সাপোর্ট করা উচিত। এখন আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে পেপারে আর কি আছে, পেপারে আমাদের সম্পাদকীয়তে কি আছে এটা একটু দেখার ট্রাই করি, ঠিক আছে? ভারতের লোকেরা যুক্তরাষ্ট্রে এত অবৈধ পথে ঢুকছে, অন্তর্বর্তী সরকারের গ্রাউন্ড জিরো, অন্তর্বর্তী সরকারের গ্রাউন্ড জিরো, অন্তর্বর্তী সরকারের গ্রাউন্ড জিরো। অন্তর্বর্তী সরকারের গ্রাউন্ড জিরো, এটিকে আসলে পড়া উচিত? এটা আসলে bcs রিলেটেড কন্টেন্ট না, তারপরেও দেখি কি বলতে চাইছে এইখানে। শ্বেতপত্রে আমরা জানতে চেয়েছি অন্তর্বর্তী উত্তরাধিকার সূত্রে কেমন অর্থনীতি পেয়েছে এবং যে অবস্থায় পেয়েছে তার কাহিনী কি। এই বিস্তৃত প্রশ্নের উত্তর খুঁজতে আমরা বিভিন্ন পেশাগত গোষ্ঠীর মতামত এবং ভিন্ন ভিন্ন উৎস থেকে ডেটা বিবেচনা করে একটি সারগ্রাহী পদ্ধতি অনুসরণ করেছি। ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তা আপনি কি ঠিক করেছেন চ্যালেঞ্জে নিয়ে যাবেন bcs ক্র্যাক করার জন্য, বিয়ে করবেন না? আমারে যদি বিয়ে করতে রাজি থাকে তাহলে বিয়ে করবো, কেন করবো না? আমাকে বিয়ে করতে রাজি না থাকলে বিয়ে করবো না, সহজ হিসাব। আচ্ছা, তানজিমা আক্তার ঝুমা বলছে মানসিক দক্ষতা ও কম্পিউটার প্রিলি প্রস্তুতি নিয়ে কিছু বলবেন?
মানসিক দক্ষতা নিয়ে আসলে বলার কিছু নেই। মানসিক দক্ষতা হচ্ছে যদি প্রত্যেকবারের মতো প্যাটার্নে আসে তাহলে যে কোনো বইয়ের থেকে যেটাই পড়বেন না কেন ওটাই আসবে, কারণ সর্বসাকুল্যে 20টার মতো নিয়ম আছে, তার মধ্যে থেকেই প্রত্যেকবার 15টা আসে। তো প্রশ্নের উপর ডিপেন্ড করে যে আপনার প্রস্তুতি নেওয়া আসলে ওয়ার্থ it কি ওয়ার্থ it না। তো ওই বেসিক প্রস্তুতিটা নিয়ে নেন মানসিক দক্ষতার, যে কোনো ডাইজেস্টের থেকে বা ওই খায়রুলস বেসিকের থেকে, যে কোনো জায়গার থেকে মানসিক দক্ষতাটা করে নেন। এরপরে হচ্ছে আর যদি কঠিন প্রশ্ন আসে, যেরকম 46-এ কঠিন আসে নাই, 46-এ হচ্ছে ডিফারেন্ট টাইপের কোশ্চেন আসছিল, তো ওইটা যদি আসে তাহলে ই হবে না। 46-এ নাকি 45-এ কোনো একটা মানসিক দক্ষতা ডিফারেন্ট টাইপ আসছিল, তো ওইটাই সবার জন্যই কঠিন আসবে, ওইটাই প্রবলেম নাই। তাই যেটা সেট প্যাটার্ন ওইটার থেকে যাতে ভুল না যায় এই জন্য ওই প্রস্তুতিটা নেন, যে কোনো ডাইজেস্টিকের থেকে মানসিক দক্ষতাটা করেন। আর কম্পিউটার আমি দুইটা বই, ওই যে সেলফ সাইজ না কি জানি একটা ছিল না কম্পিউটারের, ওইটা পড়ার ট্রাই করছি। ইজি কম্পিউটার যেটা MP3, George MP3 যে কম্পিউটার, ওইটাও পড়ার ট্রাই করছি। দুইটা এই মোটা মোটা বই এবং কোনোটাই শান্তি মতো পড়তে পারি নাই। তো আপনার কম্পিউটার পড়তে গেলে আপনি যেটা করতে পারেন যে একবার ইজি MP3টা পড়তে পারেন, একবার পুরোটা পড়বেন একদম উপন্যাসের মতো প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন। পড়ার পরে BCS preliminary analysis আমার একটা বই আছে, গাজী মিজানের রহমানের বই, ওই বইটার কম্পিউটারের যে পার্টটুকু ছিল ওইটা আমার খুব ভালো লাগতো। সব মিলায় মনে হয় 50-60 পেজের মতো ছিল, আমি ওইটা পড়ছি। ওইটাই এখন যদি আমার কম্পিউটারের থেকে কোনো কিছু পড়ার দরকার হয় আমি এই বইটাই রিভিশন দিই, ওই 50-60 পেজ রিভিশন দিই, ওর ভিতরের থেকে যদি আসে আসলো, না আসলে বাদ। তো আপাতত এই, এছাড়া কিছু না। এরপরে আমাদের যেটা Do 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 do, where are you? Come and get, come and. Baby shark do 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 do, baby shark do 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 do, baby shark do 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 do, baby shark. Mommy shark do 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 do, mommy shark do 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 do, mommy shark do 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 do.